আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ছেলে বাচ্চাদের প্যান্ট কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাত্র 6 গিরা কাপড় দিয়ে আমি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য প্যান্ট তৈরি করেছি। তা চলুন পুরো ভিডিওটা দেখা যাক। এখানে আমি 6 গিরা পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি দেখেন। আর এই কাপড়টা কিন্তু লম্বাভাবে আমি ভাঁজ করে নিয়েছি, ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর আবার আরেকটি ভাঁজ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই ছোট ছোট প্যান্টগুলো জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়েও তৈরি করতে পারেন। এই যে দেখেন, আমি কিন্তু 6 গিরা কাপড় প্রথমে ডাবল ভাঁজ দিয়েছি, তারপর আবার আরেকটি ভাঁজ দিয়েছি, তার মানে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এই কাপড়টার লম্বায় আছে 13.5 ইঞ্চি আর চওড়ায় আছে 8 ইঞ্চি। এখানে যেহেতু 4 ভাঁজ আছে, চওড়ায় 8 ইঞ্চি আছে আর লম্বায় আছে 13.5 ইঞ্চি। তো এখন আমি এলাস্টিকের জন্য 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। আর হাইয়ের জন্য নেব আমি 8 ইঞ্চি, অন্য অন্য বাচ্চাদের ক্ষেত্রে 8 ইঞ্চি, যেহেতু এই বাচ্চাটি একটু স্বাস্থ্যবান তার জন্য আমি 8.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। আর পায়ের মুহুরির কাছে আমি 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যদি হ্যাংলা পাতলা বাচ্চা হয় তাহলে কিন্তু হাইটা 8 ইঞ্চি নেবেন। আর আমি যার জন্য প্যান্টটা তৈরি করছি সে কিন্তু খুবই স্বাস্থ্যবান, তার জন্য আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তা পায়ের মুহুরির কাছে সেলাই করার জন্য আমি 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তাই যে দেখেন, আমি কিন্তু শেপ করে দাগ দিয়ে নিয়েছি। এখন শুধু কাটিং করে নেব। প্যান্ট কাটা কিন্তু একদম সহজ, বাচ্চাদের প্যান্ট কাটিং করা এবং সেলাই করা একেবারে পানির মতো সহজ। শুধু আপনারা পুরো ভিডিওটি একটু খেয়াল করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। এই যে দেখেন, আমি কিন্তু প্যান্টটা কাটিং করে নিয়েছি। এখন প্রথমেই আমি পায়ের মুহুরির সেলাইটা করে নেব। আর আপনারা যারা এই ধরনের ছোট ছোট প্যান্ট তৈরি করতে চান টুকরো কাপড় দিয়ে, আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে টুকরো কাপড় দিয়ে কীভাবে প্যান্ট তৈরি করতে হয়। আপনারা অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং ভিডিওগুলো দেখে আসবেন। আর এই ভিডিওগুলো দেখে যদি আপনারা কাজ শিখতে পারেন, আপনাদের যদি পছন্দ হয়, তাহলে প্লিজ আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে এবং লাইক দিতে। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। আমাদের কিন্তু এই একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, আমরা অনেক পরিশ্রম করি এই ভিডিওর পিছনে। তা আপনারা ভিডিওটা দেখেন কিন্তু লাইক দেন না, তখন কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়। তা আশা করব অবশ্যই যদি আমার ভিডিও থেকে আপনারা কাজ শিখতে পারেন, আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে পাশাপাশি আরও অনেকেই এই ধরনের কাজ শিখতে পারে। আর আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ড্রেস কীভাবে তৈরি করতে হয় এবং কাটিং করতে হয়, সেলাই করতে হয়, সম্পূর্ণ কিছু আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর আমি যেহেতু গ্রামে ঘরে বসে টেলারিং কাজ করি, সেহেতু কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে একদম সহজভাবে বোঝানোর জন্য এবং ভিডিওতে দেখানোর জন্য যে কিভাবে সহজ করে আপনারা ড্রেস তৈরি করতে পারবেন। যাই হোক, আপনারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং করে দিবেন, যাতে আরও অনেকেই এই ধরনের কাজ শিখতে পারে। আর আপনারা লাইক দেন না তখন কিন্তু আমাদের খুব কষ্ট হয়, আমার বিশেষ করে আমার খুবই কষ্ট হয়, কেননা আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না। আপনারা যদি একটা কমেন্ট করেন তখন কিন্তু আমার খুব ভালো লাগে যে আদৌ আমার কাজগুলো অনেক মানুষে দেখছে এবং তারা কমেন্ট করছে, ভালো রিপ্লাই করছে। আর যদি কারো কোথাও বুঝতে সমস্যা তাও কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই দেবো। তা দেখেন, আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে প্যান্টটি সেলাই করে ফেলেছি। মাজার এলাস্টিক নিয়ে নিয়েছি 15 ইঞ্চি পরিমাণে, 15 ইঞ্চি থেকে 7 ইঞ্চি থাকবে, হাফ ইঞ্চি কিন্তু টাক দেওয়ার পরে চলে যাবে। আর যেহেতু এটা স্বাস্থ্যবান বাচ্চা আর এই এলাস্টিকটাও বেশি একটা বড় হবে না, তার জন্য কিন্তু আমি 7 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে 14 ইঞ্চি থাকবে, 14.5 ইঞ্চি থাকবে, আর হাফ ইঞ্চি তো সেলাই করতে চলে গেল। আর যদি একটু হ্যাংলা পাতলা বাচ্চা হয় আপনারা আর একটু কম বেশি নেবেন, যদি এর চেয়েও তাজা মোটা বাচ্চা হয় তাহলে আর একটু বেশি নেবেন। সম্পূর্ণটা নির্ভর করে আপনার কাজ, আপনার কাস্টমারের ফিগারের উপর, আপনার কাস্টমার কীরকম চায় সেইভাবেই কিন্তু দিতে হবে। তা আশা করব আপনারা এই ভিডিও দেখে, পুরো ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই এই বাচ্চাদের প্যান্ট তৈরি করা শিখে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাই যে দেখেন, আমি কিন্তু প্যান্টটা সেলাই করে ফেলেছি, এলাস্টিকটা টেনে টেনে কাপড়টা সব জায়গায় সমান করে নিয়েছি। এখন টান রেখে রেখে তারপরে এলাস্টিকের মাঝখানে আরও দুইটা সেলাই দিয়ে দেবো। এখানে অবশ্যই দুইটা সেলাই দেবেন, দুইটা সেলাই দিলে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আসে। একটা সেলাই দিলে কিন্তু পরে মাঝখানে ভাঁজ হয়ে যায়, তখন ভালো দেখা যায় না। আপনারা অবশ্যই দুইটা সেলাই দিয়ে দেবেন। তো এই যে দেখেন, প্যান্টটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সুতাগুলো ভালো করে কাটিং করে নেব। আর এই হচ্ছে প্যান্টের কমপ্লিট লুক। আশা করছি ভালো লাগবে আপনাদের। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আর প্যান্টটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।